আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
লামবাতুয যামানের ছোট বন্ধুরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা তো একেবারেই ছোট বন্ধু, তাই না? ছোট শিক্ষার্থী।
জি। জি।
আমি আজকে এসেছি তোমাদের কাছ থেকে সারা বছর কি পড়েছো সেটা জানার জন্য। তোমরা কি ওই যে সানা শিখেছো?
জি।
ইস্তিগফার পারো?
জি।
সূরা ফাতিহা পারো?
জি।
তারপরে সূরা নাস পারো?
জি।
ইখলাস, লাহাব, কাউসার, হাদিসও পারো তোমরা, তাই নাকি?
জি। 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 জি।
কয়টা হাদিস শেখানো হয়েছে তোমাদেরকে? 6টা আর 8টা শেখানো হয়েছে, তাই না?
জি।
ঠিক আছে, তাহলে আমাকে ইস্তিগফারটা একটু শোনাও তো দেখি। ওয়াসি শোনাও ইস্তিগফার।
ইস্তিগফার। ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। রাব্বি। রাব্বি। মিন কুল্লি। মিন কুল্লি। যামবি। যামবি। ওয়া আতুবু ইলাইহি। ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা। লা হাওলা। ওয়ালা কুওয়াতা। ওয়ালা কুওয়াতা। ইল্লা বিল্লাহিল। ইল্লা বিল্লাহিল। আলিয়্যিল আযীম। আলিয়্যিল আযীম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, তাই না? ঠিক আছে, বসো।
জি।
শুকরান, জাযাকাল্লাহ। এবার সূরা ইখলাস কে শোনাবে? হাত উঠাও দেখি কে পারবে না সবাই। তাই জান্নাত শোনাও, সূরা ইখলাসে জান্নাত শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ইখলাস মাক্কিয়া। সূরাতুল ইখলাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশা জাযা কিল্লা জাযা।
আল্লাহ। ইল্লা।
খুব সুন্দর হয়েছে। এবার কে শোনাবে সূরা নাস? কে শোনাবে? কে শোনাবে সূরা নাস? তামজিদ শোনাও, তামজিদ।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. سورة الناس مكية. سورة الناس مكية. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. ملك الناس. ملك الناس. إله الناس. إله الناس. من شر الوسواس الخناس. من شر الوسواس الخناس. الذي يوسوس الذي يوسوس في صدور الناس. في صدور الناس. من الجنة والناس. من الجنة والناس. صدق الله العظيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, তাই না?
জি।
তাহলে তোমরা এইভাবেই পড়ে যাও ইনশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে। I am very proud on you. সবার উপর অনেক অনেক খুশি, অনেক খুশি। ঠিক আছে, শুকরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।